I am untainted candidate directly affected, sir.
We have, we have annexed it. We have, we have annexed in our.
Actually, sir,
Have you आपने कोई केस फाइल किया है
You address a letter, address a
yes, yes.
कोई वकील साहब को बोले?
letter to the
Sir, uh, I have uh,
No, this is unfair.
learned A O R.
Tell him to sit down.
I, I
actually open to all competition is given.
Please, tell him. No, no, this is not done. No, no, you are addressing the lawyer.
Indicate, see the name of
All.
This is this is not a public platform.
indicate.
আজকে শেষ ট্রাই করে দেখলাম, আলটিমেটলি এটাই বুঝলাম যে কোর্টই শুনতে রাজি নয়, নাথিং এলস। এখানে কেউ বলছে না বা বলতে পারেনি বা এরকম কিচ্ছু নেই। আলটিমেটলি কোর্ট শুনতে চায় না। The court is not a public platform. ভেতরে অনেক টেনশন ছিল যে এইভাবে হাইকোর্টেই বলা যায় না, সুপ্রিম কোর্টের মতো জায়গা, সিনিয়র লয়ার্সরা সব আছেন, তো ওখানে দাঁড়িয়ে যথেষ্ট আমাকে বারণও করা হয়েছে এইভাবে ইন্টারফেয়ার করতে যাবেন না, যাবেন না। অনেকেই আমাকে মানে বাধা দিয়েছে, কিন্তু আমি অনেক বাধা পেরিয়েও গিয়েছিলাম, যাতে করে দুটো মিনিট অন্তত যদি আমাকে শুনতো, আমি ম্যাটারগুলো অন্তত দুটো মিনিট বলেছে। আজকে লয়াররা সবই বলেছে, কিছু বাদ দেয়নি, কিন্তু যেটা বোঝা গেল, আমিও বলার প্রথমে একটা লাইনই হয়তো বলতে পেরেছি যে ওপেন টু অল করা হচ্ছে, তারপরেই বললেন ওনাকে বসিয়ে দাও, তোমার তো লয়ার আছে, এগুলো বলেছেন, তুমি পাবলিক প্ল্যাটফর্ম নয়, রেগেও গেছিলেন সম্ভবত। তো চাইলে মানে দু মিনিট যদি বলতে দিত হয়তো এগুলো যা বলা হয়ে গেছে নস্যাৎ করে দিয়েছেন, ওগুলো হয়তো বলতে পারতাম না, কিন্তু আমাদের কথাগুলো অন্তত তুলে ধরতে পারতাম যে মানে আমাদের সিচুয়েশনটা আর কি।